আইও জি, এটা দেখেন, এটা দেড়শো বছরের পুরানো আইটেম।
না না, এগুলো ঠিক পছন্দই হচ্ছে না। ভালো কিছু দেখান, যেটা দেখা মাত্রই মনে ধরবে।
দেখিয়ে জি, দোকানে এত সামান আছে, ঘুরে ঘুরে দেখেন, একটা না একটা পছন্দ হবেই।
ঠিক আছে, তাই করে তোমার দোকানটা একটু ভালোভাবে ঘুরে দেখে।
দেখেন দেখেন।
দোকানদারটা ভালোই অ্যান্টিক জিনিসপত্রগুলো রেখেছে। ও বাবা, এত সুন্দর ঘড়ি! দাদা, এদিকে একটু আসুন।
বলেন দাদা।
আপনার দোকানের এই ঘড়িটা কিন্তু আমার বেশ সুন্দর লাগছে। ও, ওই ঘড়িটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ঘড়ি, নিয়ে নিয়ে যান, খুব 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 ভালো, আমারও বেশ পছন্দই হয়েছে। তাই এটার দাম কত কি রেখেছো?
অ্যান্টিক জিনিসের কি কোনো দাম হয়? যেটা ভালো বোঝে দেবেন সেটাই এর দাম।
আচ্ছা ঠিক আছে, তো ট্রান্সপোর্টের কিছু ব্যবস্থা করে দিন।
হ্যাঁ হ্যাঁ, ওসব ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু বাবু একটা কথা আছে, এই ঘড়িটা যদি একবার কিনে নেন তাহলে আমি কিন্তু আর ফেরত নেব না।
আরে না না, এত সুন্দর একটা অ্যান্টিক ঘড়ি আমি আবার তোমাকে ফেরত দিতে যাব কেন? আমি রাজকমল। আমার ছোটোবেলা থেকেই একটা নেশা আছে, আর সেটা হলো অ্যান্টিক জিনিসগুলোকে কালেক্ট করা এবং সেগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখা। আজকে হঠাৎ করেই রাস্তা দিয়ে যেতে যেতে আমার চোখে পড়ল একখানা অ্যান্টিক দোকান। আর দোকানটাকে দেখা মাত্রে আমি আমার উল্লাসিত মনকে কোনোভাবেই আটকে রাখতে পারলাম না। তাই তৎক্ষণাৎ মনকে শান্ত করার জন্য ওই দোকানে ঢুকে কিনে নিলাম একখানা অ্যান্টিক ঘড়ি। ঘড়িটা সত্যি অনেকখানি অবাক করার মতো। এই ঘড়ির কাঁটা শুধুমাত্র বারোটায় গিয়ে থামে না, এই ঘড়িটায় তেরোটারও কাঁটা রয়েছে। দাদা, গাড়িটা কোথায় থামাবো? ওই গলি দিয়ে ঢুকে তিন নম্বর বাড়িটা। ঘরের মধ্যে ঘড়িটাকে ভালোভাবে জায়গা টায়গা করে রেখে উঠতে অনেকখানি দেরি হয়ে গেল। এতক্ষণ অক্লান্ত পরিশ্রমের পর দুই চোখের পাতা আর কোনোভাবেই খুলে রাখতে পারলাম না। হঠাৎ করে আমার ঘুম ভাঙল ঘড়ির বেল পড়ার শব্দে।
শুয়ে শুয়ে শুনলাম ঘড়ির কাঁটার বেলটা তেরো বার বেজেই বন্ধ হলো। আর ওই টানা তেরোটা বেল পড়ার শব্দ শেষ হতে না হতেই হঠাৎ করে অনুভব করলাম ঘরের মধ্যে কেমন জানি একটা হাওয়া বইতে শুরু করেছে। আর সেই হাওয়াটা যেমন তেমন হাওয়া নয়, পুরো ঝড়ো হাওয়ার মতো। সেই হাওয়ার তাণ্ডবে সমস্ত ঘরের জিনিসপত্র এদিক ওদিক হয়ে যাচ্ছে। টানা পাঁচ মিনিট পরে ওই ভয়ঙ্কর ঝড়ো হাওয়াটা বন্ধ হয়ে গেল। কিন্তু এই পাঁচ মিনিট ধরে যে কী হলো সেটা আমার বোঝার বাইরে ছিল। তবে আমি ওই রাতে ব্যাপারটাকে তেমন বেশি গুরুত্ব দিলাম না। ভাবলাম ঘুমিয়ে ওঠার সাথে সাথে ঝড়টা বইতে শুরু করেছে বলে আমার কিছুটা ওই রকম মনের ভ্রম হয়েছে। সকালবেলায় আমার ঘুম ভাঙে ছোট ছোট পাখির কিচিরমিচির শব্দে। দিনচর্চা আর অফিসের কাছে দিনটা যে কিভাবে কেটে গেল আমি বুঝতেও পারলাম না। তবে অফিসের কাজটা এতটাই আছে যে খাওয়া দাওয়া তো দূরের কথা, একবার জল পর্যন্ত খেতে উঠতে পারিনি। অফিসের কাজ করতে করতে শুনতে পেলাম কালকের মতো ঘড়ির বেল পড়ার আওয়াজ এবং তেরো বার বেল পড়া শেষ হতে না হতেই আবার এক ভয়ঙ্কর হাওয়া বইতে শুরু করেছে। কালকের ব্যাপারটাকে তেমন গুরুত্ব না দিলেও আজকে বেশ বুঝতে পারছিলাম ওই ঘড়ির মধ্যে কিছু একটা আছে, আর তার জন্যেই ঘড়িতে তেরোটা বাজলেই এরকম এক ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি হয়।
আইয়ো জি, ফেরত তো আমি নেব না। বিক্রির সময় আমি বলে দিয়েছিলাম বিক্রি করা সামান আমি ফেরত নেব না।
তাই বলে তাই বলে তুমি আমাকে এরকমভাবে ঠকাবে?
আমার ওই ঘড়ির কাছ থেকে প্রাণ বেঁচেছে, ওটাই অনেক। এখন ওটা আপনার সামান, আপনি দেখেন কি করবেন।
আমাকে কোনো পয়সাও দিতে হবে না, ওই জিনিসটা তুমি নিয়ে নাও।
আরে না না, আপনি জানতো মশাই, আপনি যদি ওই ঘড়ির সাথে আমাকে পয়সাও দেন তাহলেও আমি নেব না। ওই ঘড়িকে না তো পোড়ানো যায় আর না তো ভাঙা যায়, কোনোভাবেই ওই ঘড়িকে ধ্বংস করা যায় না। একবার যার পেছনে লাগে তাকে শেষ করে ছাড়ে। ওটা একটা অভিশপ্ত ঘড়ি।
এ তো মহা ঝামেলায় পড়ে গেল। হঠাৎ করে কি যে উটকো ঝামেলা গলায় এসে পড়ল। হে ভগবান, বাঁচাও আমাকে।
অমঙ্গল, ঘোর অমঙ্গল, অমঙ্গল, ঘোর অমঙ্গল।
প্রণাম সাধু বাবা।
একটা ঘড়িকে নিয়ে তোরা বিপদে পড়েছিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সাধু বাবা, আপনি আপনি কিভাবে জানলেন?
জানি রে বাছা, আমি সবই জানি।
চলুন চলুন চলুন। সাধু বাবা কিছুক্ষণ ওই ঘড়িটার দিকে তাকিয়ে থাকলেন, তারপর আমাকে বললেন,
আজকে পূর্ণিমা আছে, একটা যজ্ঞ করতে হবে, না হলে এর শক্তি তিন গুণ হয়ে যাবে, আর সামনে যাকে পাবে তাকেই ধ্বংস করে দেবে।
কি কি লাগবে বলুন সাধু বাবা, আমি সব কিছু এনে দিচ্ছি, আপনি আপনি যজ্ঞের ব্যবস্থা করুন।
ওং হ্রিং ক্রিং বম চামুণ্ডায় নমঃ।
কে রে তুই? কেনই বা তুই এই ঘরের মধ্যে রয়েছিস? বলবি না তোকে সর্ষে পোড়া ছুঁড়ে মারবো।
না না, সর্ষে পোড়া দিও না।
তৎক্ষণাৎ দেখতে পেলাম সামনে থেকে একটা ছোট্ট শিশু বেরিয়ে এসেছে।
কে তুই? কেনই বা তুই এই ঘড়ির মধ্যে আছিস?
আমি পূজা, আমি ছোট নাগপুরে থাকতাম। আমার বাবা মা একটা অ্যাক্সিডেন্টে মারা যায়, আর তারপরে আমার কাকু সম্পত্তির লোভে আমাকে মেরে এই ঘড়ির মধ্যে ঢুকিয়ে দেয়। তারপর থেকে আমি এই ঘড়ির মধ্যে থাকি।
তোর সাথে খুব খারাপ হয়েছে, কিন্তু তুই এই সাধারণ মানুষকে কেন জ্বালাচ্ছিস? চলে যা তুই, নাহলে তোকে এক্ষুনি সর্ষে পুরো দিয়ে মারবো আমি।
না না, আর সর্ষে পোড়া দিও না, আমি চলে যাচ্ছি।
তারপর থেকেই ওই অভিশপ্ত ঘড়িখানি সাধারণ ঘড়িতে রূপান্তরিত হয়েছে।